বাড়ির কাছে ধানগা, যার মার আছে ছা। আনুমানিক হাজার বছর আগে বাড়ির কাছে কৃষিক্ষেত্রে চাষ করার সুফলের কথা বলেছিলেন ইতিহাস প্রসিদ্ধা নারী খনা। হাজার বছর পরে প্রযুক্তির যুগে আর কে তোয়াক্কা করে খনার বচনের? দু হাজার চোদ্দ সালে কলকাতা থেকে পিসি সরকারের পরে এবার আবার খনার বচনকে তোয়াক্কা না করে কিছুটা দূর থেকে বারাসাতের নির্বাচনী ক্ষেত্রে ভালো ফলের আশায় প্রার্থী চয়ন করেছে বিজেপি। বনগাঁ দক্ষিণ কেন্দ্রের বিধায়ক পদ থেকে বারাসাতের তিনবারের সাংসদ তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদারের বিরুদ্ধে সম্মুখ সমরে গোপালনগরের বাসিন্দা বিজেপির স্বপন মজুমদার। দু হাজার চোদ্দ সালে দু হাজার উনিশ সালে বারাসাত লোকসভা কেন্দ্রে ভালো ফল হয়নি বিজেপির। দু হাজার চব্বিশ সালে কি হবে, নাকি বারাসাত লোকসভা কেন্দ্রে হ্যাট্রিকের পরে আরও একটি জয়ের দিকে অগ্রসর হচ্ছেন কাকলি ঘোষ দস্তিদার? খনার বচনই কি ঠিক হবে? খনার বচন আজ কেউ মানুন বা না মানুন, আটশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে কোনো এক সময় খনা যেখানে থাকতেন মনে করা হয় সেই দেগঙ্গা এলাকার গুরুত্ব অপরিসীম হয়ে উঠেছে বারাসাত লোকসভা কেন্দ্রের এবারের ভোটে। বারাসাত শহর থেকে সামান্য দূরে দেগঙ্গা গেলেই আজও ইতিহাস প্রসিদ্ধ খনা মিহিরের ঢিপি দেখা যায়। বারাসাত লোকসভা কেন্দ্রের ভোটচিত্র অনেকটাই নির্ভর করবে দেগঙ্গার ওপরে, আবার হয়তো করবে না, কারণ দেগঙ্গা ছাড়াও তো ছটি বিধানসভা কেন্দ্র রয়েছে বারাসাতে। বারাসাত লোকসভা কেন্দ্রে কি হতে পারে তার আভাস পেতে এবার চোখ ফেরানো যাক অঙ্কে। দু হাজার একুশ সালের বিধানসভা ভোট দিয়ে শুরু করা যাক, যেবার বারাসাত লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রের সবকটিতেই জয় পায় তৃণমূল। বারাসাত লোকসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে এক লাখ সাতানব্বই হাজার ভোটে বিজেপির চেয়ে লিড তৃণমূলের। বিধানসভা ভোট দিয়ে কতটা কি বোঝা যায় তার অঙ্ক পরে আসবে। বিগত লোকসভা ভোটগুলির দিকে প্রথমে নজর রাখা যাক। দু হাজার উনিশ সালে বারাসাতে তৃণমূলের সাংসদ ছ লক্ষ আটচল্লিশ হাজার চারশো চুয়াল্লিশ ভোট পেয়ে নিকটতম বিজেপি প্রার্থী মৃণাল কান্তি দেবনাথকে হারিয়ে দেন। তিনি পেয়েছিলেন পাঁচ লক্ষ আটত্রিশ হাজার ভোট, ফারাক সাত দশমিক নয় শূন্য শতাংশে। তবে বারাসাত সাংগঠনিক জেলা বিজেপির বিরাট একটি অংশের মতে সেবার প্রার্থী বাছাই নাকি ভালো হয়নি, কেউ তাকে চিনত না। দিলীপ ঘোষের সৌজন্যে নাকি টিকিট পাকা হয়েছিল। কেউ কেউ বলে থাকেন দু হাজার চোদ্দ সালে প্রার্থী ভালো ছিলেন, এক ডাকে সবাই চিনত, জাদুকর তিনি, যেখানে যেতেন তিনি তার সঙ্গে তিন কন্যার কেউ না কেউ সঙ্গে থাকত, মানুষের ঢল ছিল। তা তিনিও তৃতীয় হন, কারণ বামেদের শক্তি তখনও খর্ব হয়নি উত্তর চব্বিশ পরগনা বা বঙ্গ জুড়ে। তাছাড়া আবার উঠে আসে সঠিক প্রার্থী মনোনীত না করার কথা। প্রার্থী রাজনৈতিক পরিমণ্ডলের নন। সেবার বাম প্রার্থী ফরওয়ার্ড ব্লকের মোর্তাজা হোসেন তিন লক্ষ বাহান্ন হাজার ভোট পেয়ে বারাসাতের সাংসদের চেয়ে এক লক্ষ বাহাত্তর হাজার ভোট কম পেয়ে দ্বিতীয় হন।
বিজেপি অবশ্য জাদুকর পিসি সরকারের আমল থেকে ভোট বাড়াতে আরম্ভ করে বারাসাত সংসদীয় ক্ষেত্রে। তবুও তিনবারের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের মার্জিন কিছুতেই লাখের নিচে নামেনি। বাম বা রাম কিছুতেই দমানো যায়নি তাকে। দু হাজার নয় সাল থেকে টানা জিতেই চলেছেন কাকলি ঘোষ দস্তিদার। এবার নতুন অঙ্ক। বলা হচ্ছে তৃণমূলের ভোট বাক্সে ফাটল ধরাতে হাজির আইএসএফ। তার বিরুদ্ধে বিজেপি প্রার্থী আপাদমস্তক রাজনৈতিক স্বপন মজুমদার। বিজেপির বেশিরভাগ কর্মী সমর্থক একমত, বারাসাত লোকসভা কেন্দ্রে বিজেপিকে আটকাতে খুব নাকি বেগ পেতে হবে কাকলি ঘোষ দস্তিদারকে, জেতাই দুরূহ। সত্যি কি তাই? তার্কিকরা বলতে পারেন এবার ফাঁদে পড়েছে তৃণমূল। বলার তথ্য তাদের হাতে মজুদ। তারা উদাহরণ টানছেন আইএসএফ প্রার্থী তাপস ব্যানার্জি। অশোকনগরের বিধায়ক হওয়ার লড়াইয়ে ভোট টেনেছিলেন পঁয়তাল্লিশ হাজার। রয়েছে দেগঙ্গা বিধানসভা ক্ষেত্র, যেখানে সারা রাজ্যের মধ্যে অন্যতম সবচেয়ে শক্তিশালী সংগঠন আইএসএফ এর। সেখানে আইএসএফ প্রচুর ভোট পাবে, পেয়েও ছিল। দু হাজার একুশ সালে সাতষট্টি হাজার ভোট পান আইএসএফ এর প্রার্থী করিম আলী। তবে তৃণমূলের রহিমা মণ্ডলের কাছে তাকে হারতে হয় তেত্রিশ হাজার ভোটে। বারাসাতের বেশ কিছু অংশে সংখ্যালঘু ভোট আছে, সেখানে আইএসএফ শক্তি বাড়িয়ে চলেছে। তাপস ব্যানার্জি বলছেন তিনি জিততে নেমেছেন, সাড়াও পাচ্ছেন।
মানুষ একটা বিকল্প চাইছিল। আমার অবজারভেশন, দেখুন, ভোটার কারো কেনা না, এর ভোট ওর ভোট বলে কোনো কথা নেই। সবাই ভারতীয় নাগরিক, এক একটা নির্বাচনে এক এক রকমের তারা ভোট দেয়। সেক্ষেত্রে আমার যেটা অভিজ্ঞতা, আমি যেখানেই যাচ্ছি সেখানে কিন্তু মানুষের ঘর বাড়ি থেকে মানুষ বেরিয়ে এসে কিন্তু আমাকে অভিবাদন জানাচ্ছে। এটা একটা সিগনিফিক্যান্ট।
মূল প্রতিদ্বন্দ্বিতা।
দেখুন, এই মুহূর্তে মূল প্রতিদ্বন্দ্বীদের ত্রিমুখী লড়াই হচ্ছে তৃণমূল বিজেপির সাথে, তৃণমূল বিজেপির সাথে আমার লড়াই হচ্ছে। এখন এই ফার্স্ট সেকেন্ডের মধ্যে বিজেপি আর আসবে না আইএসএফ আসবে, এটা এখন কেন তৃণমূলের সাথে আইএসএফ, এটা আরো কটা দিন গেলে পরিষ্কার হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন। দেখুন, ওনাদের কালচার একরকম আক্রমণ করার। আমি রাজনীতি করতে এসেছি, আমি রাজনৈতিক কথা বলছি। আসলে এটা তো একশো তিরিশ কোটি মানুষের নীতি নিয়ন্ত্রণের নির্বাচন। স্বাভাবিক মানে উনি পনেরো বছর কি করেছেন, পনেরো বছরে ওনার কেন্দ্রের পার্লামেন্টে কি ভূমিকা ছিল, রাজনৈতিক নীতি নির্ধারণের ক্ষেত্রে ওনার কি ভূমিকা ছিল, এটা বড় প্রশ্ন। স্বাভাবিক কারণে সেই প্রশ্নটাই আমি তুলছি, আমি ব্যক্তি আক্রমণ করতে যাবো না। আমি তো আর বলিনি যে টিভির পর্দায় যাদের নারদা সারদার কাগজে মুড়িয়ে টাকা দিয়ে তাদের কেন সিবিআই দিয়ে দেখা যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, আমি কিন্তু বলিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, আমি সব জায়গায় এটা বলছি, আমি তো কে নিয়েছে তো আমি জানি না, কিন্তু বারাসাত লোকসভার যে সমস্ত জনগণ আছে তারা সেটা বিচার।
আর বিজেপি বলছে তিনবারের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের ভোট বিধানসভা নির্বাচনে অশোকনগর আর দেগঙ্গা মিলিয়ে অনেকটাই কেটেছে আইএসএফ।
দেগঙ্গায় দু হাজার উনিশ সালে সত্তর হাজারেরও অনেকটাই বেশি লিড নিয়েছিলেন কাকলি ঘোষ দস্তিদার। তাই বিজেপির অঙ্ক অনুযায়ী আইএসএফ বিধানসভার মতো এক লাখের বেশি ভোট টানতে পারলেই কেল্লা ফতে। বিজেপির চোখে সরলীকরণ, আইএসএফ এবার তৃণমূলের ভোট কাটতে এসেছে, হয়তো এসেছে, কিন্তু যারা একথা বলছেন তারা দেখছেন না হয়তো বিজেপির ভোট কাটা যাওয়ার অস্ত্রও মজুদ। প্রথমত বাম ভোট ফ্যাক্টর, তারা হয়তো দেখছেন, হয়তো দেখছেন না। কাকলি ঘোষ দস্তিদার দু হাজার উনিশ সালে নিজের কথা তৃণমূলের ভোট দু হাজার চোদ্দ সালের চেয়ে পাঁচ দশমিক শূন্য আট শতাংশ বাড়িয়ে ফেলেছিলেন, তবুও ব্যবধান কমেছিল। বামেদের উনিশ শতাংশ ভোট কমে, বিজেপির বাড়ে পনেরো শতাংশ। এবার বাম সব জায়গায় গা ঝাড়া দিয়ে উঠেছে। ফরওয়ার্ড ব্লকের প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায় দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী, মানুষ হিসেবেও সৌজন্যবান। তবে এখন আর ফরওয়ার্ড ব্লকে সেই রমরমা নেই বারাসাতে। সঞ্জীব চট্টোপাধ্যায়ের মতো রাজনৈতিক ব্যক্তিত্বের নিজের এলাকায় ফরওয়ার্ড ব্লকের শক্তি কমেছে। বারাসাতে তবুও প্রধান বাম শক্তি হিসেবে সিপিএম রয়েছে, তাদের সঙ্গে কিছু ডেডিকেটেড ভোটার রয়েছে। সঞ্জীব চট্টোপাধ্যায়ের সভায় মিছিলে যেরকম লোকই হোক না কেন, দু হাজার ছাব্বিশের সেমিফাইনাল হিসেবে বারাসাতের বাম সমর্থকরা দু হাজার চব্বিশের ভোটকে দেখছেন। আর বামেদের ভোট বাড়লে বিজেপির অস্বস্তি বৃদ্ধি পাওয়ার কথা। রাম থেকে বামে ভোট ফিরবে বলছেন বারাসাতে সিপিএম এর বেশ কিছু প্রথম সারির নেতা। তবে তারা এও মানছেন যে জেতার জায়গায় তারা নেই। তাদের আশা আট শতাংশে আটকে থাকবে না বাম ভোট, যা হয়েছিল দু হাজার উনিশ সালে। বারাসাতে বামেদের দারুণ ফল যে হবে না তা তাদের প্রার্থী নিয়ে জটিলতা থেকে সুস্পষ্ট। বাম থেকে বিজেপিতে গিয়েও ফাঁকতালে প্রার্থীপদ পেয়ে গিয়েছিল প্রবীর ঘোষ। শেষমেশ সম্মান বাঁচাতে সঞ্জীব চট্টোপাধ্যায়কে প্রার্থী করা হয়। বিজেপির লাভ হতো বাম প্রার্থী হিসেবে প্রথমে টিকিট পাওয়া প্রবীর ঘোষ প্রার্থী হলে। সঞ্জীব চট্টোপাধ্যায় চেনা রাজনৈতিক মুখ, কিছু ভোট তিনি পাবেন যা নিশ্চিতভাবে পেতেন না প্রবীর ঘোষ। প্রার্থীর মুখ, প্রার্থীর ওজন অবশ্যই ফ্যাক্টর, মানছেন বারাসাতের সাধারণ মানুষ। প্রার্থী ফ্যাক্টর হবেন বিজেপির ক্ষেত্র, তাদের প্রার্থী স্বপন মজুমদারের ক্ষেত্র। আগের দুবারের চেয়ে জোরালো রাজনৈতিক প্রার্থী ও বনগাঁ দক্ষিণ কেন্দ্রের বিধায়ক বলছেন তিনি লক্ষাধিক ভোটে কাকলি ঘোষ দস্তিদারকে হারাবেন। কোন মন্ত্র বলে জিতবেন তিনি? কোন ইস্যুতে বিঁধছেন তিনি তৃণমূলকে? কোন অস্ত্রে হারাবেন তিনবারের সাংসদকে? সময়ের সঙ্গে সঙ্গে বিজেপির ভোট বেড়েছে। জাতীয়তাবাদ, যুদ্ধ ও রাষ্ট্রের সুরক্ষার তথ্য ছেড়ে হিন্দুত্বকে সামনে রেখে কিছু ভোট অবশ্যই আসতে পারে, যা রামনবমীর মিছিল পরিষ্কার করে দিয়েছে। দু হাজার উনিশ সালের মতো বিজেপি হাওয়া না থাকলেও এক শ্রেণীর মানুষের কাছে কেন্দ্রীয় সরকারের স্থায়িত্বের প্রশ্ন এর সঙ্গে যোগ রয়েছে। তৃণমূলের দুশ্চিন্তা বাড়তে পারত, তবে প্রার্থী অবশ্যই বড় ফ্যাক্টর। কি বলছেন স্বপন মজুমদার? তাকে ঘিরেই বা কি চর্চা? বিজেপি প্রার্থী স্বপন মজুমদার বলছেন তৃণমূল দুর্নীতিগ্রস্ত দল। দুর্নীতির প্রশ্নে তৃণমূলকে বিঁধতে গিয়ে সরাসরি কাকলি ঘোষ দস্তিদারকে আক্রমণ করেছিলেন বিজেপি প্রার্থী।
কাকলি দেবী ভয় পেয়েছে। পনেরো বছরে প্রতিশ্রুতি, চুরি, কাটমানি ছাড়া কিছু করেনি। পনেরো বছরে মানুষের দরজায় যায়নি। এইবার মানুষের দরজায় গেলে ঝেঁটা নিয়ে মানুষ রেডি হয়ে রয়েছে।
যাওয়ার মুখ নেই। কিভাবে এই টিএমসির হারমাদ বাহিনীদের কাজে লাগিয়ে, দলদাস পুলিশকে কাজে লাগিয়ে এবং বিভিন্ন কুৎসা রটিয়ে অপ বিরোধী ক্যান্ডিডেটের ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে, কোনো লাভ নেই। পনেরো বছরের দুর্নীতি এবং এই তৃণমূল সরকারের আমলে যেভাবে লুট, রাহাজানি, খুন, ধর্ষণ হয়েছে তা কখনো ঢাকা সম্ভব না। আমি দেখলাম ওই ভদ্রমহিলা মাস্ক পরে ডিএম অফিসে ঢুকছে। এই গরমের সময় এখন একজন লোকও মাস্ক পরেছে? পরেনি। অতএব আমার জানা নেই করোনার সময় উনি মাস্ক পরেছে কিনা, কিন্তু এখন মাস্ক পরে যেতে হচ্ছে। মানে চোর যায় আনাচে কানাচে দিয়ে, তো টিএমসির চোর ডাকাত তারা ওই আনাচে কানাচে ওনাকে নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করেছিল, আর এই ভয় আমাদের খুব ভালো লেগেছে।
একাধিক জায়গায় তার মন্তব্য বিতর্কে জন্ম দিয়েছিল। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও লাগাম ছাড়া ভাষা, সন্ত্রাসের অভিযোগ স্বপন মজুমদারের বিরুদ্ধে তুলেছে তৃণমূল। অতঃপর পাল্টা রাজনৈতিক আক্রমণের পথে যান তিনবারের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। জানিয়েছিলেন, রাজনৈতিক সৌজন্যের অভাব রয়েছে বিজেপি প্রার্থীর। মধ্যমগ্রামে এক সাংবাদিক সম্মেলনে রীতিমতো ক্ষুব্ধ হয়ে নাম না করেই স্বপন মজুমদারকে কাউন্টার অ্যাটাক করেন তিনি। কাকলি ঘোষ দস্তিদার জানান, তার প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী দোকান কাটা, কারণ দুর্নীতির কথা যিনি বলেন স্বয়ং তার বিরুদ্ধে বিরাট অভিযোগ। তাই তার প্রতিদ্বন্দ্বীর সম্পর্কে মাদক পাচারের দায়ে জেল খাটার কথা উল্লেখ করতেও ভোলেননি কাকলি ঘোষ দস্তিদার। বিজেপি প্রার্থীর শিক্ষাগত ক্ষেত্র কারচুপির অভিযোগের প্রচারের বিষয়ও মনে করিয়ে দিয়েছিলেন তিনি।
না, উনি সরব কোন মুখে হচ্ছেন জানি না। আসলে এক কান কাটা হলে তবু একরকম হয়, দুই কান কাটাতে তো লজ্জা থাকে না। সুতরাং উনি তো দুই কান কাটা, মাদক পাচারে জেল খেটেছেন, তারপরে উনি কুভাষা ব্যবহার করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইনি বলছেন, কখনো আবার হুমকি দিচ্ছেন আক্রমণ করার, বলছেন চেলাকাঠ নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের তিনি মারবেন, তারপরে আবার বলছেন যে লাইফ ইন্স্যুরেন্স করে বুথে যেও। এই ধরনের একজন অসামাজিক ব্যক্তিত্বর রাজনীতিতে এসে আবার নির্বাচনী সংসদীয় রাজনীতিতে জায়গা পাওয়া, নির্বাচনী ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা করা, এগুলো সবই কিন্তু সংবিধানকে অপমান করা বলে আমি মনে করি। এটা ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দেউলিয়াপানা যে তারা বারাসাতের শুভবুদ্ধি সম্পন্ন, চেতনা সম্পন্ন ভোটারদেরকে এমন একটা সংকটে ফেলে দিয়েছেন যেখানে এই নিম্নমানের একজন প্রার্থীকে তারা যোগ্য মনে করেছেন বারাসাত সংসদীয় এলাকার জন্য, যিনি বোধহয় হাবড়ার কোনো স্কুলে ক্লাস এইট পাস না করে জাল সার্টিফিকেট বার করে নাকি পরবর্তী পর্যায়ের সার্টিফিকেট দিয়েছেন, এটা ওনাদেরই কর্মকর্তারা জমা দিয়েছে বলে আমি শুনেছি। বারাসাতের মানুষ শিক্ষিত মানুষ, সংসদীয় এলাকায় বহু উচ্চশিক্ষিত মানুষ রয়েছেন, পরিবার রয়েছেন। আমি মনে করছি এটা তাদের প্রতি অন্যায় এবং তাদেরকে অপমান করা।
কাকলি ঘোষ দস্তিদার এত সব বলতেই পারেন, কারণ তার রাজনৈতিক প্রতিপক্ষ স্বপন মজুমদার। কিন্তু যখন বিভিন্ন চায়ের দোকানে আলোচনায়, সোশ্যাল নেটওয়ার্ক সাইটে অপর রাজনৈতিক দলগুলির কাছেও স্বপন মজুমদার ব্যঙ্গ বিদ্রুপের পাত্র হয়ে ওঠেন, তখন প্রার্থী হিসেবে তিনি তো ম্যাটার করেনি। প্রার্থী হিসেবে তার গ্রহণযোগ্যতার প্রশ্নে বিজেপির গোষ্ঠী কোন্দল সরিয়ে রেখেও স্বপন মজুমদারকে সাধারণ মানুষ ইতিমধ্যে ব্যাকফুটে রেখেছে। কাকলি ঘোষ দস্তিদারের বক্তব্যে কোথাও যেন শিলমোহর পড়ে যায় সাধারণ মানুষের আলাপচারিতায় ও ভোট নিয়ে আড্ডায়। তাহলে কি এগিয়ে আছেন বারাসাতে তিনবারের তৃণমূল সাংসদ? বারাসাত লোকসভা কেন্দ্রে কোন অঙ্ক কাজ করবে কাকলি ঘোষ দস্তিদারের অনুকূলে, তাও চোখ বুলিয়ে নেওয়া যাক। প্রথমত প্রার্থী হিসেবে ধারে ও ভারে কাকলি ঘোষ দস্তিদার প্রতিদ্বন্দ্বীদের চেয়েও অনেকটা এগিয়ে। সুবক্তা, সংসদে তৃণমূলের অন্যতম মুখ, নিজের লোকসভা ক্ষেত্রে প্রচুর কাজ করেছেন। জল, আলো, রাস্তা সব দিকেই বারাসাতে কাজ হয়েছে। এমপি ল্যাডের টাকা একশো শতাংশই খরচ করেছেন তিনি। পনেরো বছর ধরে তার সংসদ থাকাকালীন বারাসাত সংসদীয় ক্ষেত্রে প্রভূত উন্নয়ন হয়েছে, একথা সাধারণ মানুষ স্বীকার করতে আপত্তি করেন না। বিপক্ষের হাতে সেরকম মজবুত অস্ত্র কিছু নেই উন্নয়নের প্রশ্নে। এর সঙ্গে এবারের ভোটে প্রথম প্রভাব পড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মানুষের তৃণমূলের দিকে ভিড়ে যাওয়া। তৃণমূলের গরিষ্ঠ অংশ মনে করছে অন্য সব প্রকল্পের চেয়েও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মানুষের ওপর প্রভাব ফেলতে বাধ্য। আমজনতার আশীর্বাদের সম্ভাবনার সঙ্গে যোগ হয়েছে বারাসাত লোকসভা কেন্দ্রের প্রতিটি বিধানসভা অঞ্চলে দক্ষ নেতা থাকায়। রথীন ঘোষ, সুজিত বসু, নারায়ণ গোস্বামী, তাপস চ্যাটার্জির মতো পোড়খাওয়া নেতা এবং তাদের সৈনিকরা রয়েছেন। যেরকম নেতার অভাব বিজেপিতে। সবচেয়ে বড় কথা, চোরা স্রোত নেই তৃণমূলে। এবার ফেরা যাক আইএসএফ এ। আইএসএফ শাসক দলের চিরাচরিত ভোট ব্যাংকের ভোট কেটে ফতুর করবে তৃণমূলকে। দেগঙ্গায় ভয়ানকভাবে ক্ষতি হবে তৃণমূলের। রাজ্যের শাসক দল বিরোধী এই তত্ত্বের আলোচনায় ফেরা যাক। আলোচনা করা যাক আনিসুর রহমানের কথা, যিনি দেগঙ্গায় বিদেশ নামে পরিচিত এবং রাজনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী। শোনা যায় আনিসুর রহমান বিদেশ কথা দিয়েছিলেন তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে, দেগঙ্গা আগের মতো করেই ধরে রাখবে তৃণমূল। দেগঙ্গার কথা মাথায় রেখে আইএসএফ এর ক্রমবর্ধমান শক্তিকেও হিসেবে রেখে অনেক আগে থেকেই ঘর গোছাতে শুরু করেছিল তৃণমূল। তৃণমূল ও বিদেশ লক্ষ্য স্থির করেছেন দেগঙ্গায় নটি গ্রাম পঞ্চায়েত থেকে অন্তত গড়ে পাঁচ হাজার করে লিড থাকবে তৃণমূলে, অর্থাৎ অন্তত পঁয়তাল্লিশ হাজার। দেগঙ্গার রাজনীতি সম্বন্ধে ওয়াকিবহল একাধিক মহলের ধারণা, রহিমা মণ্ডল তৃণমূলের হয়ে তেত্রিশ হাজারে জিতেছিলেন দেগঙ্গায়, ব্যবধান তার চেয়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা।
রইল অশোকনগরের কথা। সেখানে তাপস ব্যানার্জি তার ক্ষমতা বলে তৃণমূলের ভোট কাটবেন নাকি বিজেপির ভোট কাটবেন তা নিয়ে ইতিমধ্যেই দ্বন্দ্বে পড়ে গিয়েছে বিজেপি। অশোকনগরেও লিড নিচ্ছে তৃণমূল। পরিশেষে সমীকরণ দিয়ে শুরু করে সমীকরণ দিয়েই উপসংহারে আসা যাক। দেগঙ্গা আবার স্বাস্থ্যকর লিড এনে দিলে হাবড়া বিধাননগর বিধানসভা ক্ষেত্র কাকলি ঘোষ দস্তিদারকে বেশ খানিকটা দুশ্চিন্তায় ফেললেও তার জয়ের পথে কোনো অন্তরায় হবে না। মনে রাখা দরকার, দু হাজার একুশ সালে হাবড়ায় জ্যোতিপ্রিয় মল্লিকের জয় সহজ হয়নি। হাবড়ায় বিজেপির সংগঠনও ভালো। কুমড়ো কাশীপুর সহ হাবড়ার বিস্তীর্ণ অঞ্চলে বিজেপির ভোট ব্যাংক খুব মজবুত। হাবড়ায় বিজেপির বেশ ভালো লিড পেলে অবাক হওয়ার কিছুই নেই। আবার সংগঠনহীন বিধাননগরে ভালো ফল করতে চলেছে বিজেপি। তবে অন্য বিধানসভা কেন্দ্রগুলি খুব স্বস্তি বয়ে নিয়ে আসবে না বিজেপির কাছে। বারাসাত বিধানসভা এলাকার মধ্যে বারাসাত পুরসভা এলাকায় তৃণমূল বিজেপি যতই হাড্ডাহাড্ডি লড়াই হোক, তৃণমূলের খুব একটা পিছিয়ে পড়ার সম্ভাবনা কম। অন্যদিকে বামুনগাছি অংশে চল্লিশটি বুথের মধ্যে একুশটি সংখ্যালঘু অধ্যুষিত বুথ থাকায় বিজেপির লাভের গুড়ে বালি। মধ্যমগ্রাম অনেকেই আনপ্রেডিক্টেবল মনে করলেও তৃণমূল লিড নেবে সেখানেও। সেখানে সাঁইত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোট রয়েছে। সেখানে কেমিয়া খামারপাড়া বা এরকম বিস্তীর্ণ অঞ্চলে ভোট বাক্সে রাজ করবে তৃণমূল। মধ্যমগ্রামে স্বয়ং কাকুলি রথিন রয়েছেন। দেগঙ্গায় মোটামুটি লিড পেলেই মধ্যমগ্রাম এবং অবশ্যই রাজারহাট নিউ টাউন কাকলি ঘোষ দস্তিদারের জয়ের পথ মসৃণ করে দেবে তা একরকম নিশ্চিত। রাজারহাট নিউ টাউনের বিজেপির জোরদার সংগঠনও তৃণমূলের লিড রুখতে যে যথেষ্ট নয় তা তৃণমূলের পাশাপাশি বিজেপির এক শ্রেণীর নেতাও বিশ্বাস করেন। রাজনৈতিক মহল মনে করছে কাকলি ঘোষ দস্তিদার যতই বলুন লক্ষাধিক ভোটে জয়ী হবেন, এবার জয়ের মার্জিন যথেষ্ট কমার আশঙ্কা রয়েছে। অথচ বাস্তব হলো হাবড়া এবং বিধাননগর বাদ দিলে বাকি পাঁচটি বিধানসভা ক্ষেত্রে তৃণমূল যথেষ্ট ভালো ফল করতে চলেছে। মার্জিন সামান্য কমতে পারে, তথাপি মার্জিন আবার লক্ষ্যে ঠেকলে অবাক হওয়ার কিছু নেই। মার্জিন যাই হোক, তিনবারের সাংসদ স্থির নিশ্চিত পায়ে আরেকটি জয়ের দিকে এগোচ্ছেন। তৃণমূলের ভালো ফলের অন্যতম কারণ কাকলি ঘোষ দস্তিদার ও স্বপন মজুমদারের প্রচারে স্ট্র্যাটেজিগত ফারাক। সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে হইচই করে প্রচার বাড়াতে চেয়েছে বিজেপি, যা আখিরে সংখ্যালঘু অঞ্চলে তৃণমূলের ভোট একাট্টা করেছে। বিজেপি জোর দিয়েছে তাদের মজবুত অংশে আরও বেশি করে প্রচারে এবং দুর্বল অংশে অবহেলা করেছে তারা। কাকলি ঘোষ দস্তিদার স্বয়ং তৃণমূলের দুর্বল এলাকায় ডোর টু ডোর মানুষের সঙ্গে কথা বলছেন। খনার বচন বারাসাত লোকসভা কেন্দ্রের ভোটে সম্ভবত ঠিক হতে চলেছে। বারাসাতে এসে ভোটে খুব একটা সুবিধা হয়তো হবে না স্বপন মজুমদারের। বারাসাত থেকে পুরন্দর চক্রবর্তী, সুদীপ ঘোষ ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.